আসসালামু আলাইকুম। তো আজকে একজন আপু আমাদের কাছে স্টাডি বুকের আপডেট version টি অর্ডার করেছেন। তো দেখাই এটার মধ্যে কি কি থাকবে। আমরা একবার চেক করব, চেক করে এটাকে পার্সেল করে ফেলবো, প্যাক করে ওনার কাছে পাঠিয়ে দিব। তো দেখেন, প্রথমে এটার সাথে পেয়ে যাবেন এরকম একটা ওয়াটার বুক, তারপরে পেয়ে যাবেন একটা ওয়াটার পেন, এটার মধ্যে আপনারা পানি ভরবেন, ভরে এটা ব্যবহার করবেন। একটা মার্কার, একটা ইউএসবি কেবল, আর এটা হলো মেইন বইটা।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর।
হ্যালো, তুমি কেমন আছো?
ব্যঞ্জন বর্ণ পড়ি। ক কোথায়? সাবাস, সঠিক হয়েছে। ইসলামিক গজল।
নামাজকে বলো।
মোহাম্মদ নবী কুরআন মধুর বাণী। পবিত্র কুরআনের পনেরোটি সূরা সমূহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
আরবি হরফ সমূহ। আইন, আইনতে ইনাবুন, ইনাবুন গইন। আরবি হরফ সমূহ। জিম, জিমতে জামালুন, জামালুন মানে উট।
তো আমরা এটাকে এখন প্যাক করে